Punjab and Sind ব্যাংকে একটা খুব সুন্দর চাকরির ব্যাপারে আপডেট এসছে। আমরা এই ভিডিওতে সেখানে বিস্তারিতভাবে ডিসকাস করব যে শিক্ষাগত যোগ্যতা কী আছে, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এবং স্যালারি কেমন আছে, আলটিমেটলি কিভাবে প্রস্তুতি নিলে এই চাকরি তুমি পেতে পারো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখে তবে অ্যাপ্লিকেশন করবে। এত সুন্দর একটা খবর পৌঁছে দেওয়ার জন্য একটা লাইক অবশ্যই দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা মনে করো জীবনের পথে এগোনোর জন্য, জীবনের সাফল্য পাওয়ার জন্য একজন প্রশিক্ষক বা শিক্ষকের হাত ধরতে হয়, অথবা কেরিয়ারের পথে চলার জন্য একটা প্রফেশনাল কোচিং বা ট্রেনিং নিতে হয়, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হতে পারো। তাই এখন সময় নষ্ট না করে আমরা তোমাদের এটাই বলবো, টোটাল ভিডিওটা কমপ্লিট করো, কমপ্লিট করে প্রপারলি অ্যাপ্লাই করো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare Government and Corporate Job Training.
and make your dreams come true. Download the app now.
এই হচ্ছে সেই নোটিফিকেশান যার বেসিসে আমি কথা বলছিলাম, Lateral recruitment of specialist officer in MMGS 2 on regular basis. এখানে 19/9 থেকে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে, 10/10 পর্যন্ত অ্যাপ্লিকেশান করা যাবে। কি আছে? ক্রেডিট ম্যানেজার আছে, এসসি 19টা, টোটাল পজিশন আছে 130টা, এসসি 19, এসটি 9, ওবিসি 35, ইডাব্লিউএস 13, আনরিজার্ভ 54। অন্যদিকে এগ্রিকালচারাল ম্যানেজার এসসি 9, এসটি 4, ওবিসি 16, ইডাব্লিউএস 6, ইউআর 25, টোটাল 60, টোটাল যোগ করে 190টা সিট আছে। দারুণ ব্যাপার, খুব স্বপ্নের চাকরি। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তোমার এলিজিবিলিটি হতে হবে তুমি অবশ্যই ভারতবাসী হবে, ঠিক আছে, এটা তোমার প্রাথমিক এলিজিবিলিটি, তো এটা তোমাকে মাথায় রাখতে হবে। নেক্সট, তোমার বয়স 23 থেকে 35-এর মধ্যে, এটা তোমাকে খেয়াল রাখতে হবে। তো আর এসসি এসটিদের যথারীতি এজ রিল্যাক্সেশন যেমন স্ট্যান্ডার্ড থাকে সেটা থাকবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান, ক্রেডিট ম্যানেজারের জন্য graduation in a discipline with minimum 60% marks, 60% marks পেতে হবে, এসসি এসটিদের জন্য 55%। Professional qualification like CA, CMA, CFA, MBA from recognized university board, recognized by Government of India approve, এটা কিন্তু তারাও এখানে অ্যাপেয়ার করতে পারবে। আচ্ছা, একটা এক্সপিরিয়েন্স ওরা চাইছে minimum 3 years of post qualification experience and branch manager, credit appraisal processing in schedule commercial bank. Agriculture ম্যানেজারে কি বলছে? Bachelor degree in agriculture, horticulture, dairy, animal forestry, veterinary science, agriculture engineering, এই ধরনের যে প্রফেশনাল কোর্সগুলো হয় সেখানে 60% মার্কস তোমাকে পেতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা এরা প্রত্যাশা করছে। খুব সুন্দর চাকরি।
ক্যান্ডিডেটের স্পেশাল নোট আছে, candidate who have been terminated or remove from service by previous employer will not be considered eligible for this position. এখনকার দিনে ছেলে মেয়ে, ইয়াং ছেলে মেয়েদের মানসিকতা অন্যরকম হয়ে গেছে। তোমরা খুব কেয়ারফুল থাকবে। আজকের ডেটে তুমি যখনই কোনো চাকরিতে যাবে, তোমার প্রিভিয়াস রেকর্ডটা কিন্তু স্টাডি করা হবে। পুলিশ ভেরিফিকেশান, তুমি আগে যে চাকরি করতে সেখান থেকে তোমাকে তাড়িয়ে দিয়েছে নাকি তুমি স্বেচ্ছায় সেরেছো, সব কিছু ভেরিফিকেশান আজকের দিনে করতে হয়। যাদেরকে টার্মিনেট করা হয়েছে তারা কিন্তু কোনোরকমভাবেই এই চাকরির জন্য উপযুক্ত নয় বা অ্যাপ্লাই করো না। Customer relationship management and customer acquisition, কী কী কাজ করতে হবে? কাস্টমার রিলেটেড কাজ, ক্রেডিট লোন টোন দেওয়া, sales, business development, branch management, এই ধরনের কাজগুলো করতে হবে। আর এগ্রিকালচারের ব্যাপার হলে এই কাজই করতে হবে যা রিলেটেড টু এগ্রিকালচার। যারা এগ্রিকালচার রিলেটেড এক্সপিরিয়েন্স আছে তারা সেখানকার জন্য অ্যাপ্লাই করতে পারো এবং প্রপার জায়গা থেকে তোমার কোয়ালিফিকেশান থাকতে হবে এটা অ্যাপ্লাই করার জন্য। সুন্দর সুযোগ, ভালো করে এটাকে মাথায় রেখে প্রপারলি অ্যাপ্লাই করো। আমরা Application Link দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশানে, নোটিশটা পুরো ভালো করে পড়বে, পড়ে তারপর তুমি যা করার করবে। এখানে বন্ড দেওয়া হয়েছে, তুমি বলতে পারো স্যার এইগুলো এখন দেখছি সব ব্যাংকের চাকরিতে না বন্ড দিচ্ছে, স্যার এটা কী ব্যাপার? দেখো, ব্যাংকের চাকরিতে এখন ট্রেনিং করায়, প্রচুর টাকা পয়সা খরচা করে তোমাকে ট্রেনিংটা করায়, তাই একটা বন্ডে সাইন করে তোমাকে নির্ধারণ করতে হয় যে আমি নির্দিষ্ট সময়ের জন্য চাকরি করতে পারবো কি না। তাই কিছু করার নেই, সময় যেমন বদলেছে, মানসিকতা যেমন বদলেছে, সেই অনুযায়ী অর্গানাইজেশন অনেক স্ট্রং হয়েছে। সো তোমাকে বন্ডে সাইন করতে হবে, 2 বছরের প্রভিশন থাকবে 1 বছর। তোমার ক্রেডিট হিস্ট্রি আজকের ডেটে চাকরি পাওয়ার জন্য যেমন পুলিশ ভেরিফিকেশান করে, ব্যাংকের চাকরি পাওয়ার জন্য ক্রেডিট স্কোরটা তোমার চেক করে। ক্রেডিট স্কোর হচ্ছে তুমি ফিনান্সিয়ালি কতটা অনেস্ট সেটা তোমার প্রমাণ করে। তাই সিবিল স্কোরটা অবশ্যই 650-র উপরে থাকতে হবে। তো নেক্সট যেটা হচ্ছে যে তোমাকে কিভাবে পরীক্ষাটা ফেস করতে হবে, সিলেকশন প্রসেস, রিটেন টেস্ট থাকবে, স্ক্রিনিং, তারপর পার্সোনাল ইন্টারভিউ, তারপর ফাইনাল মেরিট লিস্ট। এইভাবে এই কটা প্রসেসে হবে। পরীক্ষায় কোশ্চেন কী থাকবে? তোমার 20টা কোশ্চেন থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজে, 20 নাম্বার থাকবে। জেনারেল নলেজে 20টা কোশ্চেন 20 নাম্বার, প্রফেশনাল নলেজে 60টা কোশ্চেন 60 নাম্বার, আর টোটাল 100 নম্বর, 100 মার্কসের পরীক্ষা হবে। আর তুমি 105 মিনিট সময় পাবে। খুব তাৎপর্যপূর্ণ পরীক্ষা, ভালো করে পরীক্ষা দিতে হবে। তোমরা এই ওয়েবসাইটটা গিয়ে অ্যাপ্লিকেশন করবে, punjabsindbank.co.in। আমরা ওয়েবসাইটটা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, যাতে তোমরা তো খুব কুড়ে হও, ফটাক করে অ্যাপ্লিকেশানটা করতে পারো। সো কোথায় কোথায় এক্সাম হবে সেটা আমরা দেখে নিই। আমরা দেখে নিচ্ছি, সব মোটামুটি সব ডিস্ট্রিক্টেই এক্সাম সেন্টার আছে, তোমরা সেইভাবে প্রিপারেশান করে নেবে এবং চেষ্টা করো। আমাদের ওয়েস্ট বেঙ্গলে শিলিগুড়িতে সেন্টার আছে, কোনো অসুবিধা নেই, ভালো করে প্রিপেয়ার করে পরীক্ষাটা দেওয়ার জন্য। ব্যাংকিং সেক্টরের চাকরিতে কিন্তু একটা সুবিধা হচ্ছে স্যালারি খুব হাই থাকে এবং খুব সহজেই চাকরি পাওয়া যায়। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে তোমাকে সে অনুযায়ী তৈরি হতে হবে। দেখো, তোমাকে আজকে যে কোনো চাকরি, সরকারি চাকরি, বেসরকারি, যেখানে তোমাকে পারফর্ম করতে হবে, তোমাকে প্রফেশনাল কিছু ব্যাপার বুঝতে হবে। তাই আর ম্যাক্সিমাম ছেলে মেয়ের কী প্রবলেম হচ্ছে, তারা পড়াশোনা করছে, ভালো কোয়ালিফিকেশান, কিন্তু তাদের কমার্শিয়াল অ্যাওয়ারনেস নেই, তাদের প্রফেশনাল ডেভেলপমেন্ট নেই, তাদের গ্রুমিং ঠিকঠাক হয়নি, খালি পুঁথিগত বিদ্যা দিয়ে চাকরিতে কিছু করা যায় না। তাই তোমাকে তার বাইরে অনেক কিছু শিখতে হবে। কোথা থেকে শিখবে? তোমরা Convolution Educare আসতে পারো, আমরা প্রফেশনালি তোমাকে সঠিকভাবে তৈরি করে দেবো। তাই আর দেরি নয়, যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো ইমিডিয়েটলি অ্যাপ্লাই করো। আরও সহযোগিতা দরকার হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, আমরা সর্বতোভাবে তোমাকে সহযোগিতা করব। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।